Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাহিয়া মাহির এবার ভিডিও ভাইরাল। তো 1.5 মিনিটে একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। তো এই ভিডিওটি সম্পূর্ণ জানানো হবে কিসের ভিডিও এবং কীভাবে ভাইরাল হলো। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ঢালিউডের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহির 1.5 মিনিটের একটি ভিডিও ভাইরাল হয়েছে। এখন তুমুল আলোচনা হচ্ছে এটি নিয়ে। অনেকে নেতিবাচক ও ইতিবাচক দুই ধরনের বক্তব্যই করছেন। মাহি তার নিজের সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও প্রকাশ করেছেন। ভিডিও দেখা যাচ্ছে শরীর চর্চার মতো তিনি কসরত করছেন, কখনো বা নিজেকে আবেদনময়ী রূপে উপস্থাপন করছে। ভিডিওতে তার এই নন্দিনিক অঙ্গভঙ্গি অনেকে পছন্দ করেছেন। ভিডিওতে তাকে সাদা শার্ট ও কালো প্যান্টে দেখা গিয়েছে, যেখানে সেটাকে শার্ট বললে ভুলই হবে। আপনারা কমেন্টে জানান আপনারা এটা কি বলবেন। কেউ কেউ বলছেন অনেক দিন পরে মাহির কোনো আলোচনা নেই, হাতে কোনো কাজ নেই, সেই কারণে তিনি এই ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চাচ্ছেন। আবার কেউ বলছে দেশের এই পরিস্থিতি মাহির এমনটা করা ঠিক হয়নি। এদিকে মাহিয়া মাহির সংসার ভেঙে যাওয়ার পর সন্তানকে নিয়ে দিন কাটাচ্ছেন, সেই সঙ্গে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। চলতি বছর শুরুর থেকে মাহির একের পর এক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছেন। জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন। এরপর আবার বিবাহ বিচ্ছেদ ঘটে। এখন সবকিছু সামাল দিয়ে নিজে আবার আপনভাবে ফেরার প্রস্তুতি করছেন। তারপর মাহিয়া মাহি সবশেষ শাকিব খানের সঙ্গে রাজকুমার সিনেমায় একটি বিশেষ চরিত্র অভিনয় করতে দেখা গিয়েছে। তবে এখন তার আগের মতো সিনেমার কাজের ব্যস্ততা নেই। মাহিয়া মাহি 2012 সালে জার্জ মাল্টিমিডিয়া ভালোবাসা রং সিনেমার মধ্যে চলচ্চিত্র যাত্রা শুরু করেন। 2013 সালে মাহিয়া মাহির এর পরপর তিনটি সিনেমা জনপ্রিয়তা পায়। 2014 সালে বেশ সাফল্যের সঙ্গেই কয়েকটি সিনেমা তিনি অভিনয় করেন। তো এখন আপনারা কমেন্ট করে জানান তিনি এই ভিডিওটি যে করেছেন, ভিডিওটি করে তিনি কী বোঝাতে চেয়েছেন বা তার উদ্দেশ্যটাই কী, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। এরপর কোন বিষয়ে ভিডিও চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।